অনেকে দিন মাছ খাওয়া হয় নাই। আজ আমার মাছ খাবার ইচ্ছে হচ্ছে, তাই আমি ছিপ নিয়ে মাছ ধরতে বেরিয়ে পড়লাম। মাছ ধরতে আজ কোন দিকে যায়, এদিক না ওদিক। এই রাস্তা বাঁকা নদীর দিকে যাচ্ছে। অনেক বড় মাছ নিয়ে যেতে কালঘাম ছুটে যাচ্ছে। আদা, রসুন, টমেটো দিয়ে ভালো করে রান্না করছি। আহা, রান্না খুব ভালো হয়েছে। তোমরা কে কে খাবে?